হ্যাঁ, রহিম ভাই বিনোদন ইউটিউব চ্যানেলটাতে চলে আসলাম। ল্যাপটপ ঘুরে কথা, 10-15 মিনিট খালি কথা কইয়া যা। এলাকাটা দেখায়নি। এটা হলো আমাদের বাড়ির পিছনে। যে দেখুন, আসলে অনেক অনেক প্রস কৃষি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে প্রথম রোজা, রোজার দিন আপনাদেরকে কি দেখাবো, যে ছোট করলা, যে করলাটা আসলে সবসময় মাটিতে হয়, খুঁজাখুঁজি খুঁজাখুঁজি করে হাত লাগিয়ে তারপর আপনাকে ওই করলাগুলি উঠাতে হয়। তো এই যে করলা দেখেন অবস্থা ধরে রাখছি, পাকা করলা, ছোটো সাইজ। এই যে করলা ছোটো সাইজ, অনেক সুন্দর সুন্দর। এই যে করলা, এই যে ছোট ছোট করলা, অনেক সুন্দর সুন্দর করলা ধরে রাখছে। এই যে এইভাবে করলা কিন্তু হাতে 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 তুলতে হয়। আর এই যে দেখুন আমাদের বাড়ির পাশে বেগুন টাল ক্ষেত, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বেগুনের টাল। এই যে দেখুন, হ্যাঁ, আপনাদেরকে আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ছোট্টখাট্টু শশার ক্ষেত, এই যে শশা মাত্র তুলতাছে তারা, এখনও উঠায় নাই, কিন্তু শুধু রোপণ শ্বাস করছে। অবশ্যই আপনারা কে কোথায় আছেন, কিছুক্ষণ সময়ের জন্য আপনারা পাশে থাকুন, দেখুন। হ্যাঁ, আপনারা সবাইকে এই যে শশা ক্ষেত, আসলে সবটাই শশা, এই যে দূরে থেকেও দেখাচ্ছি আসলে এই শশা। এই যে শশা ক্ষেত। এই যে শশা আপনাদেরকে দেখাচ্ছি, এটা উঠাই একবারে কচি শশা। আর এই যে বেগুন ঠাল, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর। দোয়া করবেন আল্লাহর রহমতে। ওই যে শশা, হ্যাঁ, অনেক দূরে দূরে হয়ে রয়েছে। আপনারা কে কোথায় থেকে আপনারা জয়েন হতেছেন, অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমাদের বাড়ির পাশে এই যে এইদিকে চলে যাই, এই যে আমাদের করলা ক্ষেত, আর এই যে হলো বেগুন ক্ষেত, আর এই যে দেখেন না টমেটো, যে টমেটো, হ্যাঁ, বাজারে নেপালে এতই আসতেছে। আসলে এই যে এই ক্ষেতের টমেটো প্রচণ্ড পরিমাণ, এই যে দেখুন ক্ষেতে কি পরিমাণ টমেটো ফলন্ত হয়ে রয়েছে। এরপরে এই যে দেখুন টমেটো যখন ধরে তখন কি পরিমাণ টমেটো হয়। এই যে দেখুন অবস্থা, টমেটো কিন্তু আসলে অযথায় মাটিতে পড়ে রয়েছে, মানে দেখেন কি অবস্থায় টমেটো। ওটা হলো টমেটো ক্ষেত। হ্যাঁ, আমার প্রিয় ভাইয়েরা অবশ্যই পাশে থাকুন। আপনারা সবাইকে আরও সুন্দর সুন্দর, হ্যাঁ, দৃশ্য দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, যাই হোক, আমি অনেক দিন পর আজকে এটা আমাদের বাড়িতে প্রথমবারের মতো আমি লাইভে চলে আসলাম। আর আমি কোনোদিন হয়তো লাইভ করি না বাড়িতে আইসা। আমার যে এই ইউটিউব চ্যানেলটা রহিম ভাই বিনোদন। এই যে দেখতেছেন টমেটো, আসলে অনেক সুন্দর সুন্দর টমেটো, অনেক সুন্দর সুন্দর টমেটো। দেখেন বহুত টমেটো বেচা কিনা করছি। এই ক্ষেতটা থেকে প্রায় তো 200 মনের মতো টমেটো বেচা কিনা করিয়া ফেলাইছে। কিন্তু বেচা কিনা দুই একটা রাও সাও করি বেড়া, আজকে রাও সাও করতে রাস্তা। হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা, যাই হোক, প্রিয় ভাইদেরকে আমি দেখাচ্ছি এই যে বেগুন, এই যে বেগুন, দেখুন বেগুন কিভাবে ধরে, কেমন করে বেগুন হয়। এটা হলো বেগুন ঠাল, এটা হলো আমাদের বাড়ির পাশে, এটা হলো আমাদের নিজেরা মানে কিছু কৃষি, হ্যাঁ, নিজেরাও করে নেই। এটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার এটা বন্ডটা মাত্র এখানে এই জায়গাটা পড়া পড়ে রয়েছে। অবশ্যই আপনারা দোয়া করবেন, সামনে আমি কৃষি ঠিকঠাক মতে, হ্যাঁ, গুছিয়ে গাছিয়ে করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে টমেটো মিলিয়ে মিলিয়ে কোনো ক্ষেতের মধ্যে এনে ফেলাইছে। আসলে কি পরিমাণ দাম কমছে। এই যে আমি লাগাইছিলাম কয়টা মিষ্টি লাউ, রোপণ করছিলাম যে মিষ্টি লাউ, ওই যে মিষ্টি লাউ এটা, হ্যাঁ, মোটামুটি এই যে ধরতেছে। আপনাদেরকে আসলে আজকে কৃষি জায়গাতে জগতে নিয়ে আসলাম। হ্যাঁ, মোটামুটি লাউ ধরতেছে। হ্যাঁ, অবশ্যই তাহলে আপনারা এই যে দেখুন, এটা আমার মাত্র নয়, এখানে 300-4 শতাংশ জায়গা হইব লাউ লাগাইছি। হ্যাঁ, বড় ভাই করছে। তারপর ওই যে হলো ধান ক্ষেত, ধান ক্ষেতগুলি আসলে অনেক সুন্দর সুন্দর লাগে। আর
অনেক অনেক লোকই আপনারা যুক্ত হয়েছেন, কেউ কোনো কমেন্ট করতেছে না, তো অবশ্যই অবশ্যই সকলে কমেন্ট করেন। আসলে যে রহিম চাচা নিজে কিন্তু চাষ করছে।
হ্যাঁ, একজন যুক্ত হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, অনেকগুলো ধরছে মোটামুটি, কিন্তু এখনো
কে যা কমেডি চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনি কেমন আছেন? আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই যে নগদ যে কচু বা নগদ যে লতা হতেছে, এটা কিন্তু আসলে লতিরাজ। হ্যাঁ, আমি আপনাদেরকে এটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এটা কিন্তু অন্য মানুষের না, এটি নিজের, আর সব কিছু আমাদের নিজের। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে দেখালাম যে আমার লাউ ক্ষেত, ওইটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এই যে লাউ আমার হয়ে রয়েছে, হ্যাঁ, আল্লাহ রহমত। অবশ্যই দাওয়াত দিলাম সকলকেই। এই যে দেখেন শিমুলের তলা, শিমুল গাছের তলায় চলে আসলাম। আর এই যে দেখুন মরিচ, কি পরিমাণ মরিচ ধরছে। এই যে ওইটা হলো লাগানো গাছের মরিচ, এই যে লাগানো গাছের মরিচ। হ্যাঁ, প্রিয় ভাইয়েরা, আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানি না, অবশ্যই আপনারা, হ্যাঁ, একটা দুইটা কমেন্টে জানাবেন যে আপনারা কোথায় থেকে। ভাইকে thank you, thank you, অসাধারণ, অনেক অনেক ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়েছেন। হ্যাঁ, ভাইয়ের কমেন্টটা অনেক সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ, আপনাদেরকে ঘুরে ঘুরে আসলে দেখাচ্ছি, যে জিনিসটা দেখাতে চাইছি, আসলে জানি না আপনাদের কাছে কেমন হইতেছে বা কেমন ভালো লাগতেছে। তাহলে অবশ্যই আপনারা, হ্যাঁ, অনেক অনেক প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা আমার পাশে যুক্ত হয়ে আসছেন। আসলে কি বলবো, এই যে দেখুন আমাদের শিমুল গাছ, আর আসলে এটা হলো আমাদের বাড়ির পাশে, আসলে নিজের ক্ষেত কিছুটা অল্প কিছু আমি কৃষি করেছি। আর এই যে নিজের যে ধান ক্ষেত, এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এটা হলো আল্লাহর রহমত, দোয়া করবেন আমরার ফসল।
এই যে নিজের ধান ক্ষেত, হ্যাঁ, নিজে চাষ করছে।
এটা হলো এটা হলো আমার ফসল।
সবাই দোয়া করবেন ভালো ফল যেন হয়।
ইনশাল্লাহ দোয়া করবেন। চিকন ধান লাগাইছি, চিকন ধান জি 450 টাকা কেজি প্যাকেট আনছি। দোয়া করবেন অবশ্যই, আপনাদের দোয়া আল্লাহ রহমত অনেক সুন্দর হয়েছে ধান। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফসল সুফসল দিয়েছে, খুব ভালোই হয়েছে। অবশ্যই দোয়া করবেন। আবারও নিত্য নতুন মানে এই যে গাতাগুলি দিয়া তারপর কৃষি করার মতো বাস করে রাখছি। যাই হোক, অনেকক্ষণ ধরে রোজা রমজানের দিন আর আপনাদেরকে কষ্ট দিতে চাই না, বিরক্ত করতে চাই না। আবারও নতুন করে টমেটো, হ্যাঁ আবারও টমেটো লাগাচ্ছি। এই যে ভাইয়ে টমেটো করছে, অবশ্যই এই যে দেখুন আপনারা টমেটো অনেক সুন্দর সুন্দর টমেটো ক্ষেত। এটা আবার নতুন নতুন টমেটো ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ অবশ্যই আপনারা দুই একটা লোক এসেও যদি কমেন্টটা করতেন, আপনার একটা কমেন্টের বিনিময়ে আমার এই লাইভটা,
অলরেডি কিন্তু আপনারা 7 জন লোক যুক্ত হয়েছে, 7 জন লোক যদি 7টা কমেন্ট করতেন থেকে দেখতেছেন।
হ্যাঁ লাইভটা অনেকটা দূর এগিয়ে যাইতো।
আর আমি যে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এগুলো কি ক্লিয়ার আছে নাকি বুঝতে পারতেছি না।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা কমেন্ট করে দেখান যে লাইভটা ক্লিয়ার আছে নাকি। হ্যাঁ, আবার চলে যাচ্ছি।
আসলেও মানে হ্যাঁ আমি আবার চলে আসলাম আমার নিজের ক্ষেতে। দোয়া করবেন আমার প্রিয় ভাইয়েরা। এই তো আপনাদের মাঝে বিনোদন দিয়ে থাকি, পাকে পাকে এই যে এরকম একটু আধটু, হ্যাঁ গৃহস্থী কাজও করি বা অন্যদেরকে দেয়া করাইতে হয়। হ্যাঁ অবশ্যই আপনারা যতটুকু দোয়া করছেন, আমাকে যতটুকু ভালোবাসা দিয়ে গেছেন, ইনশাল্লাহ সব কিছু এটা আপনাদের ভালোবাসার অবদান। অনেক কিছুই পেয়েছি আল্লাহ রহমত। হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আর বেশিক্ষণ সময় না, মাত্র 2-4টা মিনিট আপনারা সবাইকে সাথে নিয়ে কিছু কথাবার্তা বলবো। আসলে এই যে আমাদের বাড়ির পশ্চিম পাশে আমি দাঁড়িয়ে হ্যাঁ কথাবার্তা বলতেছি। ভাবলাম যে রোজার দিন অল্প সময়, সময়টা হ্যাঁ অপচয় সময় চলে যাচ্ছে, কিছুক্ষণ সময় আপনাদের পাশে আছি, হ্যাঁ বেশিক্ষণ সময় না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, দুইজন ওয়াচিংয়ে আছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানি না, হ্যাঁ অবশ্যই একটু পাশে থাকবেন। এই যে আমাদের নাঙ্গল, ওটা সবসময় এই জায়গাতেই পড়ে থাকে, ওইটা দিয়ে ফসল জমিন চাষ করা হয়। এটা বলে থালি লাঙ্গল। এই যে দেখুন, ইনশাল্লাহ এটা সব সময় সর্বদা এখানেই পড়ে থাকে। হ্যাঁ, অবশ্যই এই তো আপনাদের ভালোবাসা। যাই হোক, অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে আপনারা যারা যারা আমার কথাবার্তাগুলি শুনতেছেন, আসলে আমি কথাবার্তা বলা অবস্থার মধ্যে আপনারা যে আমার পাশে আছেন, আমি একজন অশিক্ষিত মূর্খ মানুষ, আপনারা যে আমার পাশে আছেন, এটাই আমি আলহামদুলিল্লাহ লাখো লাখো কোটি শুক্রিয়া। হ্যাঁ, মহান আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া। আপনাদেরকে কি বলবো, কি বলে ধন্যবাদ দিব আমার প্রিয় ভাইয়েরা। হ্যাঁ, সবাই যদি এরকমভাবে রোজা রমজানের দিন, হ্যাঁ, আপনার কাছে কারো কাছে যদি খারাপ লাগে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই তো ভালোই লাগলে ইনশাল্লাহ পাশে আছেনই, থাকবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি এখানে যারা যারা যুক্ত হয়ে আসছে সকল প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখা থাকার মতো তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। আসলে রোজার দিন অতিরিক্ত মানে এটা আপনাদেরকে অনেকক্ষণ সময় লেট করে ফেলাইতাছি। আসলে লেট করাটা উচিত না, হুদা অনর্থক সময় কাটানো অপচয় যেমন কাটানোর চেয়ে আর কিছুক্ষণ সময় আপনারা সবাইকে পাশে নিয়ে, এই তো কিছুক্ষণ সময় আর সময় দিয়ে গেলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার কথাবার্তাতে, যদি কোনো কারো প্রতি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের কাছে আগের মতো ফিরে যাইতে পারি পুরনো জায়গায়। আছি ইনশাল্লাহ, আল্লাহর রহমত। এরপরেও ইনকাম হোক এলা না হোক, যেভাবে হোক বিনোদন দেওয়া, এটা হলো আমার পেশা, এটার মধ্যে আমি থাকবো ইনশাল্লাহ, এটা আমি আপনাদের মাঝে থাকবো, এটাই আমার মনের আশা। হ্যাঁ, অবশ্যই আপনারা দিয়ে গেছেন আমাকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনার কাছ থেকে যে পরিমাণ দোয়া এবং ভালোবাসা পেয়েছি, আমি বিনিময়ে কোনো কিছু দিতে পারছি না। যাই হোক, অনেকক্ষণ ধরে কথাবার্তা বলতেছি, কথাবার্তা বলা অবস্থার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সকলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। অনেকক্ষণ সময় হয়ে গেছে গা, অনেকক্ষণ সময় ধরে কথাবার্তা বলতেছি, অলরেডি সাতজন লোক যুক্ত আছেন। হ্যাঁ, আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুরা, একটা দুটা কমেন্ট করলে কিন্তু লাইভটি আমার অনেক দূর এগিয়ে যাইতো। তো যাই হোক, অনেকক্ষণ সময় হয়েছে, রোজার দিন আর দীর্ঘায়িত করতে চাই না। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, যতদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখে, ততদিন পর্যন্ত যেন আমি আপনাদের ওই পরিবারের একজন সদস্য হয়ে বেঁচে থাকতে পারি। আর তাহলে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা হইছে না।